রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
রাজবন্দীদের
মুক্তি চাই, মুক্তি চাই।
সর্বস্তরে বাংলা চালু করো,
চালু করো, চালু করো।
144 ধারা
মানি না, মানব না।
আমাদের দাবি, আমাদের দাবি, রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
মানতে হবে, মানতে হবে। বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
ও মোর বাংলা রে, ও মোর ভাষা রে, তোরে ভাষাতে কথা বলি শ্যামল মাটির বুকে, তোর সুরেতে গান ধরেছি কতই না সুখে রে, ও মোর বাংলা রে, ও মোর ভাষা রে।
চাচি, বরকত ভাই বাইচ্চা নাই। চাচি।
কান্দে রে ওরে বরকতের মা কান্দে,
কান্দে রে ওরে বরকতের মা কান্দে। বরকত মরলো বাংলার লাইগা, বাংলা ভাষায় জোহ রইল ওইরা কোন বা ফান্দে। ওরে বরকতের মা কান্দে, ওরে বরকতের মা কান্দে।
হাসতো মায়ের মুখের পাশে সুখের বাংলাদেশ, শালং করা বর্ণমালা হওয়া কখন, শালং করা বর্ণমালা হওয়া কখন। ছোট্টবেলায় দুঃখিনী মা, ছোট্টবেলায় দুঃখিনী মা শেখালো পরম যতনে, ওরে রফিকের মা কান্দে, ওরে রফিকের মা কান্দে।
কান্দে।
মতে মায়ার দতে দেশ, দেশকে ভালোবেসে, বতে বাংলা রতে রক্ত প্রাণ দিয়েছে হেসে।
বতে বাংলা রতে রক্ত প্রাণ দিয়েছে হেসে।
রক্তে কেনা রাষ্ট্রভাষার মান,
রক্তে কেনা রাষ্ট্রভাষার মান পারিনি ধরে রাখতে, ওরে সালামের মা কান্দে, ওরে সালামের মা কান্দে,
কান্দে।
ওরে বরকতের মা কান্দে, ওরে রফিকের মা কান্দে, ওরে সালামের মা কান্দে, ওরে জব্বারের মা কান্দে, ওরে শফিকের মা কান্দে।
ওরে বরকতের মা কান্দে।
ওই যে দেখো লাল সবুজ নানান বর্ণমালা, বর্ণ রং মেখেছে বরকত সালাম রফিক জব্বারের রক্তে। তোমরা কি জানো ফাগুন এলে পলাশ শিমুল বর্ণ কোথায় পায়? বরকত সালাম জব্বারের খুন মেখেছে গায়। নাঙ্গা ডালে জোট বেঁধে ওই জ্বলছে পলাশ আগুনে, রক্তিম বৃতে সাজে শিমুল রক্ত ঝরা ফাগুনে। তোমরা বলো ফেব্রুয়ারি আমার ফাগুন মাস, অশ্রুধারা রক্ত ঝরা বর্ণমালার চাষ।
মোদের গরব মোদের আশা আমরে বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরে বাংলা ভাষা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরে বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরে বাংলা ভাষা, মোরে বাংলা ভাষা।
এমন একটি পৃথিবী কল্পনা করুন তো, যেখানে কোনো ভাষা নেই। এমন একটি পৃথিবী যেখানে আমাদের মাতৃভাষার সুরগুলি নিস্তব্ধ হয়ে যায়, যেখানে আমাদের প্রিয়জনদের কোমল ফিসফিস বিস্মৃতিতে বিবর্ণ হয়ে যায়। এমন একটি অবস্থা ভেবে দেখুন যেখানে মা বলে কোনো শব্দ নেই, শিশুরা তার মাকে মা বলে ডাকতে পারে না, যেখানে যোগাযোগের মাধ্যমগুলো ছিনিয়ে নিয়ে নিস্তব্ধ করে দেয়া হয়, আমাদের অনুভূতিগুলোকে ভাষাহীন নির্জন নীরবতায় আটকে রাখা হয়, যেখানে আমরা আবেগশূন্য, যেখানে শিশুর কান্না মায়ের হৃদয়কে ব্যাকুল করে না। সেই দিনটির কথা ভাবুন তো, যেদিন আপনার শিশুটি প্রথমবার আপনাকে মা বলে ডেকেছে। সে যে আবেগ, সে ভালোবাসা, সেই অনুভূতি, সেই যে মা ডাক, তার সাথে কি কোনো কিছুর তুলনা করা যায়? আল্লাহর পক্ষ থেকে দেয়া সন্তানের মুখে এই শব্দটি বহু প্রতীক্ষিত, যার জন্য মা রাতের পর রাত জেগে থাকেন। মা গো, তোমায় মা বলে ডাকবো বলেই তো এত আয়োজন, এত প্রতীক্ষা। তোমার মুখের শেখা বলেই তো আমার ভাষা। চিন্তা করে দেখুন, মায়ের মুখ থেকে শেখা শব্দগুলিই তো আমাদের ভাষা, আমাদের মাতৃভাষা। আমরা এর নাম দিয়েছি বাংলা ভাষা। বাংলা হলো সেই সুতো যা আমাদের অস্তিত্বের বুননকে একত্রিত করে। বাংলা আমাদের শিকড়ের সাথে, আমাদের সংস্কৃতিতে, আমাদের শয়নে স্বপনে, আমাদের চিন্তা ভাবনায়, আমাদের এক পরিচয়ের বন্ধনে আবদ্ধ করে। বাংলা সে তো স্রষ্টার দান। সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন আরবি ভাষায় নাজিল করার কারণ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্বয়ং ব্যাখ্যা করেছেন এইভাবে, ইহা আমি অবতীর্ণ করেছি আরবি ভাষায়।
যাতে তোমরা বুঝতে পারো। অর্থাৎ আরবদের কাছে আরবি ভাষাভাষীর নবী ও আরবি কিতাব নাজিল করা হয়েছে, কারণ তাদের মাতৃভাষা আরবি। আমাদের প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আফসাহুল আরব তথা আরবের শ্রেষ্ঠ বিশুদ্ধভাষী। তাই বিশুদ্ধ মাতৃভাষায় কথা বলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আমাদের কাছে পৃথিবীর সবচেয়ে মধুর, সবচেয়ে সুমিষ্ট ভাষা বাংলা ভাষা। বাংলা তার সুমধুর সুরে আমাদের হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করে আছে। ২৬ কোটি প্রাণ এই ভাষায় একত্রে গুঞ্জন তোলে। বাংলা কাজী নজরুলের কবিতার প্রতিধ্বনি।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার মশাল বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, মরু প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট।
বাংলা ফররুখ আহমেদের পাঞ্জেরির মর্ম কথা।
রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তুলে আমি দ্বার টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
বাংলা বিপ্লবের প্রতিরোধের অদম্য চেতনার ভাষা।
কান্দে রে ওরে বরকতের মা কান্দে, কান্দে রে ওরে বরকতের মা কান্দে। বরকত মরল বাংলার লাইগা, বাংলা ভাষায় জোর হইল পইরা কোন বা ফান্দে, ওরে বরকতের মা কান্দে, ওরে বরকতের মা কান্দে।